গতকাল 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রাক্তন সেনাদের সংগঠন Indian Ex Serviceman League Salar Club Unite এর পক্ষ থেকে সালার কলেজ মাঠে পালিত হল প্রজাতন্ত্র দিবস। এদিন নানা অনুষ্ঠানের আয়োজন করা হয় তাদের পক্ষ থেকে। পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয় এদিন। প্রাক্তন সেনা ও তাদের পরিবারের সদস্যরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এদিন নবগ্রাম আর্মি ক্যাম্পের পক্ষ থেকে নায়েব সুবেদার গুরুতেগ সিং এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন প্রাক্তন জেলা সভাধিপতি Mosharraf Hossain. Ex serviceman league এর পক্ষ থেকে ছিলেন রিটায়ার্ড ক্যাপ্টেন মনিরুল আলম। এদিন দৌড় প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার সহ বিভিন্ন খেলা ও বিনোদনের আয়োজন করা হয় তাদের পক্ষ থেকে। বিশিষ্ট সমাজকর্মী আবুল হাসান আল মামুনকে এদিন এই সংগঠনের পক্ষ থেকে স্মারক ও সম্মান প্রদান করা হয় তাদের পক্ষ থেকে। মনিরুল সাহেব জানান, তারা স্বাস্থ্য শিবির সহ বিভিন্ন কাজ করে থাকেন। এছাড়া প্রাক্তন সেনাদের বিভিন্নভাবে সাহায্য করে থাকে এই সংগঠন। মুর্শিদাবাদ সালার থেকে আবুল হাসান আল মামুনের রিপোর্ট, S news Bangla.
আছে আপনার ডিসচার্জ বুকে লেখা আছে, কিন্তু পিপিওর মধ্যে আপনার ডিপেন্ডেন্ট ছেলে মেয়ের নাম নেই। সেই ছেলে মেয়েদের নামগুলো কিন্তু আপনাকে স্পর্শের পিপিওতে আবার দুবারা এখানে অনলাইনে ভরে সেগুলোকে আপনাকে নামগুলোকে উঠিয়ে নিতে হবে। কারণ এখন যা সিস্টেম হয়েছে, আপনি যখনই ব্যাংকে কিছু নিতে যাবেন, আপনার ওই পিপিও অনুসারে তারা পয়সা পেমেন্ট করবে। তার বাইরে যদি আপনি পয়সা নেবার চেষ্টা করেন, তাহলে আপনাকে অনেক ভোগান্তি আছে এবং অনেক ডিলে হবে, দেরি হবে। তার জন্য আপনাকে ওয়ারিশ সার্টিফিকেট বার করতে হবে, কোর্টে যেতে হবে, কোর্ট এফিডেভিট করতে হবে, আমাদের আর্মি থেকে লেটার নিতে হবে, আপনাকে লোকাল লেটার।